আসসালামু আলাইকুম। অনেকেই বলে আসলে আপনার প্রজেক্টটা দেখান, আপনার প্রজেক্টে কি কি আছে। এটা আমাদের শেড আর আমাদের ঘাস, এটা আমাদের ঘাস, এটা ঘাসের প্রজেক্ট। আর এইটা হচ্ছে ছাগলের প্রজেক্ট। এই যে এটা যেটা খেলাম, এটা হলো ছাগলের প্রজেক্ট, ছাগল থাকে। আর এটা হচ্ছে গাভীর প্রজেক্ট, গরু। যাই হোক, আজকে অনেক কিছুই আসলে করলাম, ভ্যাকসিন দিলাম সকালে গাভীকে, ছাগলকে, আর প্রজেক্টটা একটু ঘুরে দেখলাম। দেখেন, একটা জিনিস মনে রাখবেন, খামার করার আগে অনেক কিছু আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যে বিষয়টা আসলে বুঝতে হবে সেটা হচ্ছে, খামার করার আগে যে জিনিসগুলো গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে প্রথমত গরুর জাত নির্বাচন করা, দ্বিতীয় হচ্ছে গরুর ভ্যাকসিন, তৃতীয় হচ্ছে গরুর কৃমিমুক্ত করা, চতুর্থ হচ্ছে খামারের জায়গাটা যাতে খোলামেলা থাকে, আলো বাতাস লাগে, এরকম একটা জায়গা। খামারের জায়গাটা পরে বললাম এই কারণে, দেখেন আপনি ভালো গরু কিনলেন, ভ্যাকসিন দেন, কৃমিমুক্ত করেন, আবার দানাদার খাবারও ভালো দেন, পরিচিত করেন, কিন্তু আপনার খামারটা যেভাবে যে জায়গাটা করবেন ওই খামারটা ওইভাবে আলো পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস নাই, যাতায়াত ব্যবস্থা ভালো না, দেখা যায়, তাহলে আপনার খামারটা টিকবে না এবং গরু দেখা যায় ভালো থাকবে না। এজন্য আপনি খামারটা পরে কথা বললাম যে আদর্শ মানে ভালো একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে, যে জায়গাটা আপনি খামার করতে পারবেন। দেখেন আমাদের এই খামারটা খুবই আলো বাতাস, একদম দেখা যায় ফাঁকা একটা জায়গা খামারটা আছে, আর পর্যাপ্ত পরিমাণ ঘাসের জায়গা আছে। আর একটা কথা হচ্ছে ঘাস লাগবে। খামার করার আগে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে মাথায় আমার ঘাস লাগবে, এইটা মাথায় ঢুকিয়ে নিতে হবে, কারণ আপনার ঘাস ছাড়া খামার করতে পারবেন না। শুধু দানাদার খাবার দিয়ে আপনি ঘাস কখনোই চলাতে পারবেন না। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর একটু খোলামেলা জায়গা রাখতে হবে। দেখেন এটা আমাদের এর পিছনে মাছের প্রজেক্ট আছে, এটা মাছের প্রজেক্ট। আর এটা আপনার ছাগলের না বাছুর ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, এটা আমাদের ট্রেনিং সেন্টার, এটা হলো ট্রেনিং সেন্টার এবং অফিস থাকে এখানে। এখানে ট্রেনিং সেন্টারের অফিস, খামারের অফিস, আর মেন অফিসটা আছেই টাস্ট। এটা খামারের অফিস, এখানে বসা হয়। ট্রেনিং সেন্টার আছে এখানে, বিভিন্ন খামারিদেরকে গবাদি পশু ফ্রিতে ট্রেনিং করানো হয়, যাতে শুধু এই জামালপুরের জন্যই, যাতে মানুষ খামার করে ট্রেনিং করে খামার করতে পারে, যাতে খামারে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই খামার বিষয়ে জানতে পারে।
যাই হোক, এটুকুই জানার ছিল আমার। অবশ্যই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। ভালো মানের গরু কিনবেন, ভ্যাকসিন দিবেন, কৃমিমুক্ত করবেন, পরিচর্যা ঠিকমতো করবেন। দেখবেন যে মাসে মাসে এখান থেকেই হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করা যায় সম্ভব। যেমন আমাদের এই ফার্মে আছি আমরা, খুবই ভালো একটা ফার্ম। ভালো লোক রাখবেন, অভিজ্ঞ লোক। আর একটা বিষয়, অভিজ্ঞ লোক রাখতে হবে। এখন খামারে তো আপনি কাজ করবেন না, এখন যাক দিয়ে করাবেন সে কতটুকু আসলে কাজের প্রতি অভিজ্ঞতা আছে। আপনি দুটো টাকা বেশি দিয়ে ভালো লোক নেবেন, পাগল ছাগল লোক নেবেন না। যারা যারা অনভিজ্ঞতা, যারা বোঝে না, তাদের দিয়ে খামার কখনোই করতে পারবেন না। এর জন্য সবথেকে গুরুত্ব, আর খামারের আর একটা গুরুত্ব হচ্ছে, খামারে যারা রাখাল, তারা ইচ্ছা করলে খামারকে ধ্বংস করে দিতে পারে, ইচ্ছা করলে খামারকে ভালো করতে পারে। এখন এই কথাটা আসলে কেউ বুঝতে পারবে, কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, তো যাই হোক, ভালো লোক নিলে ভালো খামার পরিচালনা করতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।